হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। হুট করে রাহাত বাগিনা কল দিয়ে বললো, চলো মামু খিরা খেয়ে আসি। তো যেই কথা সেই কাজ, বাইক নিয়ে বের হয়ে পড়লাম আমি। আর এর মধ্যে চলে এলো রাহাত এবং কুম্বরতাম বিল যাকে বলি আর কি।
কি বাইক না বন না তুমি হচ্ছে গিয়া কি জানি
আমাদের মাঝে চলে এসেছে রাহাত আর কুম্বর তাম্বির। কুম্বর তাম্বির না, চলো আমাদের গন্তব্যে যাই।
আমার বাইকে আছি আমি, ইয়ামিন এবং আমার বন্ধু মেহেদি। আমরা তিনজন বের হয়ে হলাম এক বাইকে। হুম, তারপর দেখতে দেখতে চলে আসলাম বাহেরচর চকের মধ্যে খিরা খিরা খেতে। আমরা এখন খিরার দাম দর ঠিক করে খিরা কিনবো। রাহাত খিরা কিনতেছে। খিরা কিনে ক্যাম্পে যাওয়ার সময় আমাদের দুজনের বাইক ফেসে গেছে চকের মধ্যে।
আমি ফাইসা গেছি আমি।
তারপর তাড়াতাড়ি করে শামীমকে দিয়ে খিরাগুলো কাটালাম। কাটিয়ে এখন আমরা ভর্তা বানাবো। আছি বাহেরচর ক্যাম্পের মধ্যে এখন।
হাতে মাখলে সমস্যা কি?
তারপর সবাই বসে গেলাম খিরা খাইতে। আর অনেক মরিচ দিছে, জাল অনেক।
এমনি করে এনতে ইয়েতে নিয়া এমনি করে পুরাটা দেয়া, এনতে ইয়াতে নে, এমনে না, এনতে নিচে তোলো, নিচে তুলে আমরা লইবি সবাই।